Hello everyone, welcome back to Debika's simple life. এসে গেছি পয়লা বৈশাখের দোকান পুজোর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার দোকানে আসতে না আসতেই পুরোহিত মশাই এসে হাজির হয়ে গেছে। আর একটু আলপনা না দিলে কি আর পুজো হয়? তাই একটু জলদি জলদি আলপনাটা দিয়ে দিলাম। সকালে অনেক জলদি জলদি স্নান টান করে নিয়ে, রান্নাবান্না করে নিয়ে অনেক হড়বড় হড়বড় করে কিন্তু বাড়ির থেকে বেরিয়েছিলাম। বছরে একবার পয়লা বৈশাখের দিনে দোকান পুজো হয় এবং আমি না এলে কি হয়? তাই অনেক জলদি জলদি আসার চেষ্টা করেছি, যদিও এখনও পুজো শুরু হয়নি, পুজোর সব জোগাড় যন্ত্র চলছে। এখানে বাইরের দোকানের গেটে দুপাশে আলপনা দিয়ে দিচ্ছি। সব দিকটাই তো দেখতে হবে বলো, সুন্দর করে রেডিও হতে হবে এবং বাড়ির সমস্ত কাজও করতে হবে এবং দোকানে এসে এই দোকান পুজোতে একটু হেল্পও করতে হবে, কি বলো, তাই না? এই যে খাতাটাতে এখন ওং লেখা হচ্ছে, এই খাতাটার নাম হচ্ছে হালখাতা। বছরে এই হালখাতা নতুন করে তৈরি করতে হয়। পয়লা বৈশাখের দিনে দোকান পুজোতে কিন্তু অনেক অনেক নিয়ম থাকে, সব কিছুর নিয়ম মেনে নিয়ে কিন্তু পুজো পাঠ করতে হয়। এমনিতেই বাঙালিদের 12 মাসে 13 পার্বণ এবং যে সমস্ত পুজো পাঠগুলি হয় সব কিছু অনেক নিয়ম মেনে নিয়ে কিন্তু সমস্ত পুজোর আয়োজন করতে হয়। এখানে এখন ঘরটাকে রেডি করা হচ্ছে। ঘটে এক ঘট জল, তাতে আম পলব, আম পলবের প্রতিটা পাতাতে কিন্তু সিঁদুরের ফোঁটা থাকবে এবং ডাবেও থাকলো সিঁদুরের ফোঁটা। একটা ডাব দিয়ে ঘরটাকে রেডি করা হয়ে গেছে। এই যে লাল রঙের জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, ওই লাল রঙের জিনিসটা হচ্ছে আলতা, ওইটাকে আলতা বলা হয়, ওটা কিন্তু ঘটে দিতে হয়। আমার হাতে পুরোহিত মশাই এখন দিয়ে দিয়েছে কিছুটা পরিমাণে আতপ চাল এবং পঞ্চশস্য। ঘট বসাবার আগে আলপনার ওপর ওই পঞ্চশস্যটাই কিন্তু গোল করে দিয়ে দিতে হয় এবং তারপরে ঘরটাকে সুন্দর করে বসাতে হয়। এবার এখন দোকানের দুপাশে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে হয়, এটাও একটা নিয়ম আছে। এটা হচ্ছে আমাদের দোকান। এই যে প্রত্যেক দিন আমি লাঞ্চ বক্স প্যাকিং করি এবং আমার হাজব্যান্ডকে দিয়ে পাঠাই, ও কিন্তু এই দোকানেই আসে। তোমরা অনেকেই ভাবো লাঞ্চ বক্স নিয়ে অফিস যাই, কিন্তু আমাদের অফিস নয়, আমাদের আছে দোকান। অনেকবার বলেছি, ভালো করে দেখে নাও কিন্তু। আমাদের দোকানের নাম হচ্ছে দিশা জেনারেল স্টোর। অবশ্যই এসো কিন্তু তোমরা একদিন আমাদের দোকানে। এখানে এখন ফলমূলগুলো কেটে দিতে হচ্ছে। ফলের মধ্যে অনেক কিছুই রয়েছে, আপেল, কলা, লেবু, যে সমস্ত ফলগুলি পুজোর কাজে লাগে সেই ফলগুলি এখন আমাকে কাটতে হচ্ছে। আচ্ছা, আমাদের মতো তোমাদের কাদের কাদের দোকান আছে বলো তো? আমাদের মতো তোমাদেরও কি ঠিক এইভাবেই দোকান পুজো হয়েছে? আচ্ছা, আমাদের দোকানটা কোথায় সেটা তো তোমাদের বলাই হয়নি, তাহলে তোমরা আসবে কি করে? আমাদের দোকানটা হচ্ছে বেলবাদ কলিয়ারি অফিসের সামনে। বাঙালিদের কাছে পয়লা বৈশাখটা হচ্ছে বিরাট একটা উৎসব। এই দিনে প্রত্যেক বাঙালিরই কিন্তু স্নান টান সেরে নিয়ে সকালে নতুন নতুন জামা কাপড় পরিধান করে এবং সকালে ঠাকুরকে পুজোর দিয়ে দিনটা শুরু করে। বাঙালি ক্যালেন্ডারে পয়লা বৈশাখটা হচ্ছে নতুন বছরের সূচনা। এই পয়লা বৈশাখের দিনে প্রত্যেক বাঙালিরাই কিন্তু নতুন নতুন জামা কাপড় পরে এবং ভালো ভালো খাবার দাবার খায়। সকাল থেকে নিয়ে রাত্রি অবধি কেউ কেউ বাইরে বেড়াতে যায়, ঘুরতে যায়, গল্প গুজব, আনন্দ, আড্ডা অনেক কিছু থাকে এই পয়লা বৈশাখের দিনটাতে। আমাদের বাঙালিদের কিন্তু 12 মাসে 13 পার্বণ, তাই পুজো পাঠ কিন্তু লেগেই থাকে। আর পুজোতে একটু সময় ধরে পুজোটা করতে হয়।
আসলে ফলমূল কাটতে হয়, আলপনা দিতে হয়, ধূপ প্রদীপ সমস্ত কিছু জ্বালাতে হয় এবং প্রত্যেকটা মন্ত্র উচ্চারণ করেই কিন্তু পুজো করতে হয়। তাই পুজো করতে একটু সময় লেগে যায়। এখানে আমার ফল টল কাটা কমপ্লিট হয়ে গেছে এবং পয়লা বৈশাখে যেটা মেন প্রসাদ হচ্ছে সেটা হচ্ছে চিড়ে এবং বোঁদে। এখানে চিড়ে, বোঁদে, লাড্ডু সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার এগুলো ঠাকুরের ভোগের কাজে লাগবে। ঠাকুরকে এখন ভোগ দেওয়া হবে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি দোকান পুজোতে কোন ঠাকুরের পুজো করা হয়। এই পয়লা বৈশাখের দিনে দোকান পুজোতে কিন্তু লক্ষ্মী গণেশের পুজো করা হয়। লক্ষ্মী গণেশকে কিন্তু নতুন বস্ত্র পরিয়ে এবং পৈতে পরিয়ে তারপর লক্ষ্মী গণেশের পুজো করা হয়। প্রত্যেক বছর বছর কিন্তু নতুন মাটির লক্ষ্মী গণেশ আনতে হয়, মানে নতুন ঠাকুর এনেই পুজো করতে হয়। এটাই হচ্ছে একটা নিয়ম। আমপল্লব টাঙিয়ে এবং গেঁদা ফুলের মালা টাঙিয়ে সুন্দর করে দোকানটাকে সাজানো হয়েছে। চলো তোমাদের একটু দোকানটাকে ভালো করে দেখিয়ে দিই আমাদের দোকানে কি কি পাওয়া যায়। মানুষের কর্মই হচ্ছে ধর্ম। কর্ম ঠিকঠাক করে যাও, ভালো ফল একদিন না একদিন ঠিক পাবে। একজন সাকসেস মানুষের পেছনে রয়েছে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তবে কষ্ট করলে কিন্তু কেষ্ট পাওয়া যায়। পৃথিবীতে এমন এমন অনেক মানুষ আছে যারা কিনা তাদের বাবা মায়ের কাছ থেকে কোনো রকম কোনো সাহায্য পায় না, নিজেই খেটে খুটে রোজগার করে তবেই কিন্তু সব কিছু তৈরি করে। একজন দায়িত্ববান পুরুষের একটা সংসারের প্রতি কিন্তু থাকে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, সেগুলো সব পালন করতে হয়। একজন বাড়ির বউদের যেমন বাড়ির সমস্ত কাজ করতে হয় এবং একটা সংসারকে গুছিয়ে বাগিয়ে রাখতে হয়, তেমন একটা পুরুষেরও দায়িত্ব থাকে বাইরের কাজ করে সংসারটাকে পুরো সুন্দরভাবে ধরে রাখার। দোকান পুজো আমাদের মোটামুটি কমপ্লিটের মুখে। এখানে আমি শঙ্খ বাজিয়ে দিলাম। পুরোহিত মশাই এখন আরতির জোগাড় করছে। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর যেন সকল মানুষকে খুব খুব ভালো রাখে এবং সুস্থ রাখে। ঠাকুর যেন নিজেও খুব ভালো থাকে, সবার জীবন যেন হাসি খুশিতে ভরে উঠুক। নতুন বছর যেন সকলের খুব আনন্দে কাটুক, এই কামনা করি। এবং সকলকে জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং যে প্যাকেটগুলি আমি তৈরি করেছিলাম প্রসাদ হিসেবে সেগুলো দেওয়া হবে কিন্তু বিকেল এবং সন্ধ্যাবেলায়। এটা হয়ে গেল সকালের একটা নববর্ষের পর্ব এবং বিকেলে আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, সেই ভিডিও নিয়ে আসবো খুবই শীঘ্রই তোমাদের সামনে। আর তোমরা নববর্ষের দিনে কে কোথায় ঘুরতে গেছিলে সেটা জানাতে কিন্তু একদমই ভুলো না। তাহলে আমার নববর্ষের দিনে দোকান পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। চলো দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও।